Hello guys, আসসালামু আলাইকুম। This is Rokhsana Akhter. Welcome to another video. তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জীবনে চলার পথে আমরা অনেক হতাশ হয়ে পড়ি, উৎসাহ হারিয়ে ফেলি, নিজেদের চূড়ান্তভাবে ব্যর্থ মনে হয়। হতাশার এই মুহূর্তে আমরা এমন আশ্রয় খুঁজি যার কাছে আমরা পেতে পারি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এর জন্য আমাদের স্রষ্টা আল্লাহ ছাড়া আর কোনো উত্তম আশ্রয় নেই, যিনি হতাশার মুহূর্তে তার যাবতীয় সমস্যা সমাধানের যোগ্য। মানুষের জীবনে চলার পথে যখন চূড়ান্তভাবে হতাশ হয়ে পড়ে, আল্লাহর কাছে সে পেতে পারে নিরাপদতম আশ্রয় এবং সামনে চলার অনুপ্রেরণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা জুমার 53 নং আয়াতে, কুল ইয়া ইবাদিল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর ক্ষমার বিশালত্বের অপর একটি প্রমাণ এই আয়াত। আল্লাহ এখানে তার বান্দাকে তার রহমতের থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। আর আমরা কি করি সাধারণত, কোনো একটা বিপদে পড়লে, কোনো একটা দুশ্চিন্তায় পড়লে আমরা হতাশ হয়ে পড়ি, ভেঙে পড়ি। আমরা কি করব, কিভাবে এটা সমাধান করা সম্ভব। আসলে কিন্তু মুমিন ব্যক্তি একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখে। আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আল্লাহর কাছে যদি আমরা সঠিকভাবে যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ এতই দয়ালু, এতই ক্ষমাশীল আল্লাহ। আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে তার রহমতের চাদরের নিচে ক্ষমা প্রার্থনাকারীকে আশ্রয় দিবেন। এই ভরসা করে মুমিন ব্যক্তি সামনের দিকে এগিয়ে চলতে হয়। হতাশ হওয়া যাবে না, এক আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা কোনো বিপদে পড়লে হতাশ হয়ে পড়ব না, ভেঙে পড়ব না, অধৈর্য হব না। ধৈর্যের সাথে থেকে আমরা সব কিছু মোকাবেলা করব এক আল্লাহর উপর ভরসা রেখে। আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহ কখনো তার বান্দাকে ফেরত পাঠান না খালি হাতে। তাই বলছি, আমরা সবাই এক আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর কাছে চাইব সব সময়। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন হয়েছে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।